Durga Durga Durga. মা, তোর নাম মহিমা বল। আমি শুনেছি যে তোর অনন্যভাবে শরণ গ্রহণ করে তুই তাকে নির্ভীক করিস, এ কি সত্য মা? হ্যাঁ, যারা অনন্যভাবে আমার শরণ গ্রহণ করে তারা নির্ভীক হয়ে যায়। আচ্ছা, আমার নামের মহিমা শোন। শিব বলছেন, পূজা কালে জপেদ যস্তু গঙ্গা তীরে চ মানব শতাস্যমেধযজ্ঞানাং ফলমাপ্নোতি সাধকঃ। প্রাজপত্যাব্রতে যাদৃক তথা চান্দ্রায়ণে পিবা একাদ্যণ্ডববাসেন কোটিসাংখ্যেন যাদৃশं চন্দ্রসূর্যগ্রহে স্নাত্বা গঙ্গায়াঞ্চ সুরেশ্বরী কুরুক্ষেত্রে চ সর্বস্ব দানে যৎফলমীরিतं প্রয়াগাদিষু তীর্থেষু মাঘস্নানে চ যৎফलं শিবরাত্রি চতুর্দশ্যাं শম্ভুশ্চৈব প্রপূজনে রথস্থং বামनं দৃष्ट्বা ক্ষেত্রে শ্রীপুরুষোত্তমে কামরূপে মহামায়া কামাখ্যা যোনিমণ্ডলে পূজয়িত্বা ফলং যাদৃক দুর্গা নাম ততোধিকম। যে মানব গঙ্গা তীরে পূজার সময় দুর্গা নাম জপ করে, সে সাধক শত অশ্বমেধ যজ্ঞের ফললাভ করে। প্রাজপত্য ব্রতে ও চান্দ্রায়ণ ব্রত অনুষ্ঠানে যে ফল লাভ হয়, কোটি একাদশীর উপবাস করলে যেরূপ ফল লাভ হয়ে থাকে, হে সুরেশ্বরী, চন্দ্রসূর্যের গ্রহণকালে গঙ্গায় স্নান করে কুরুক্ষেত্রে সর্বস্ব দানের যে ফল কথিত আছে, প্রয়াগ আদি তীর্থসমূহে মাঘ মাসে প্রত্যহ স্নান করলে যে ফল হয়, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীর শিবরাত্রিতে শিবকে উত্তম রূপে পূজা করলে যে ফল লাভ হয়, পুরুষোত্তম ক্ষেত্রে রথে বামন দর্শন করলে, কামাখ্যায় কামরূপে যোনিমণ্ডলকে মহামায়া রূপে পূজা করলে যে ফল লাভ হয়, কেবলমাত্র দুর্গা নাম, দুর্গা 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 এই মহামন্ত্র জপে জাপক অবিকল সে ফল লাভ করতে সমর্থ হয়। মানুষকে আর কিছু করতে হয় না, কোনো সাধনের প্রয়োজন নাই দেখছি। কেবল দুর্গা নাম জপ করলেই মানব মাত্রেই কৃতার্থ হতে পারে। বাবা আমার উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন, দে মা, আমায় শক্তি দে, আমি যেন নিরন্তর দুর্গা নাম জপ করতে পারি, আমার রসনা যেন ক্ষণকালের জন্য দুর্গা নাম জপে বিরত না হয়। তাই হবে। ওরে, আমার কাছে যে যা চায় আমি তাকে তাই দিই। তোর উত্তম প্রার্থনা আমি পূর্ণ করলাম, তুই সতত নাম করতে পারবি। তারপর আমি তোকে দিবারাত্রি নাম শোনাবো, কেবলমাত্র তুই নাম ছাড়া থাকবি না। আচ্ছা মা, তোর একটা স্তব শোনা। আচ্ছা শোন। ওং পরব্রহ্মস্বরূপাঞ্চ বেদগর্ভাং জগন্ময়ীं শরণ্যে তামহং বন্দে দুর্গা দুর্গতিনাশিনীं কামাখ্যাং কামদাং শ্যামাং কামরূপাং মনোরমাং ঈশ্বরীং তামহং বন্দে দুর্গাং দুর্গতিনাশিনীं ত্রিনেত্রাं হাস্যসংযুক্তাং সর্বালঙ্কারভূষিতাং বিজয়াং ত্বামহং বন্দে দুর্গাং দুর্গতিনাশিনীं ব্রহ্মাদিভিः স্তূয়মানাং সিদ্ধ্যগন্ধর্বসেবিতাं ভবানীং ত্বামহং বন্দে দুর্গাং দুর্গতিনাশিনীं নিশুম্ভং শুম্ভমথনীং মহিষাসুরঘাতিনীं দিব্যরূপামহং বন্দে দুর্গাং দুর্গতিনাশিনীं বিংশত্যার্ধভুজাং দেবীং শুদ্ধকাঞ্চনসন্নিভাং গৌরীরূপামহং বন্দে দুর্গাং দুর্গতিনাশিনীं ত্রিশূলাং খড়গচক্রं চ বাণশক্তি পরস্বধं দধাनं ত্বামহং দুর্গে দুর্গা দুর্গতিনাশিনীं জগন্ময়ীং মহাবিদ্যাं সৃষ্টিসংহারকারিণীं সর্বদেবময়ীং বন্দে দুর্গা দুর্গতিনাশিনীं। ইদं তু কবচং দিব্যা মহামন্ত্রফলপ্রদं যা পঠেন্মানবে নিত্যं মস্মদ্ভক্তিসমন্বিতः ধনধান্যं প্রযচ্ছামি সকৃদাবর্তনেন তু। মৎস্যসূক্তি দুর্গাস্তোত্রম। স্তবের ফলশ্রুতি দেখতে পাই ধনধান্য, পুত্র কলত্র ইত্যাদি। দেহাভিমানের মুগ্ধ জীব ইহলোকের ঐশ্বর্য চায়, তাই তাদের দিই। সকাম স্তব স্তুতি পূজাদি করতে করতে ক্রমে কামনা বিগলিত হয়ে গিয়ে ধনধান্য আর চায় না, আমাকেই চায়। আচ্ছা মা, স্তব কবচ কাকে বলে? কবচ মানে কি? যুদ্ধার্থীগণ দেহরক্ষার জন্য ভিতরে লোহার বর্ম কবচ ধারণ করে, তার দ্বারা শত্রুদের অস্ত্র তার মর্মস্থানে বিদ্ধ করতে পারে না। তদ্রূপ আমার কবচ পাঠ করলে দেহ সুরক্ষিত হয়। কবচ পাঠকালে যে অঙ্গে দেবতার নাম উল্লেখ করা আছে, মনকে সেই সেই অঙ্গে নিয়ে যেতে হয়। এভাবে কবচ পাঠ করলে অতি সত্বর আমার কৃপা বুঝতে পারবি। তোর কবচ বল মা। আচ্ছা, আমার কবচ বলবো, তা অন্য কোনো দিন। তুই কেবল আমার নাম কর, দুর্গা দুর্গা বল, দুর্গা দুর্গা বল, দুর্গা দুর্গা দুর্গা।